চিকেনের এই রেসিপিটা খুবই সিম্পল, মাত্র কয়েকটি উপকরণ দিয়ে খুব কম সময়ে তৈরি হয়ে যায়। আশা করছি আজকের এই চিকেন রেসিপি তোমাদেরও খুবই পছন্দ হবে। নমস্কার বন্ধুরা, আমি রূপা, kitchen Notebook আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। আমাদের আজকের recipe lemon chicken. Lemon chicken বানাবার জন্য চিকেনের টুকরোগুলো একটু বড় বড় নিতে হবে। দেখো আমি একটু বড় সাইজের চিকেন পিস নিয়েছি আর দিয়ে দিলাম নুন, আর তার সঙ্গে দিয়ে দেবো অর্ধেকটা পাতি লেবুর রস। নুন আর লেবু দিয়ে চিকেনটা ম্যারিনেট করে দশ থেকে পনেরো মিনিট রেখে দিতে হবে। এদিকে একটা মশলা তৈরি করে নেব। দেড় ইঞ্চি মতো আদার টুকরো নিলাম, আর নিলাম দুটো কাঁচা লঙ্কা, আর কিছুটা ধনে পাতার ডাল নিয়েছি, আর দিলাম দুটো মিডিয়াম সাইজের রসুন। এবারে অল্প জল দিয়ে খুব মিহি করে বেটে নিতে হবে। আর এদিকে আমি কিছুটা টক দই নিয়েছি, ওই দুশো গ্রামের মতন টক দই আগে থেকে ফেটিয়ে রেখেছিলাম। এবারে যে মশলাটা বেটে নিয়েছি সেই মশলাটা দিয়ে টক দইয়ের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর দেখো চিকেন পনেরো মিনিট নুন আর লেবু দিয়ে মেখে রেখেছিলাম, এক্সট্রা জল বেরিয়ে গেছে। এবারে চিকেন থেকে এই জলটা ভালো করে হাত দিয়ে চিপে বার করে দিতে হবে। একটা একটা করে চিকেন এইভাবে নিয়ে হাত দিয়ে ভালো করে জলটাকে চিপে দইয়ের মধ্যে দিয়ে দিতে হবে। এই সমস্ত এক্সট্রা জলটা যদি বার করে দেওয়া হয় তাহলে চিকেনের স্বাদ গন্ধ দুটোই ভালো হবে। সমস্ত চিকেনগুলোকে আমি এইভাবে চিপে দইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি। এখন খুব ভালো করে ম্যারিনেট করতে হবে, আর ম্যারিনেট করে পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দেবো রেস্টে। ওপর থেকে দিয়ে দিলাম দু টেবিল চামচের মতন সাদা তেল। তেলটা দিয়ে আবারও একটু মিশিয়ে নিতে হবে। একটা তাওয়া ভালো করে গরম করে নিয়েছি। এবারে দিয়ে দিলাম দু চামচ গোলমরিচ, গোটা গোলমরিচ, আর দু চামচ গোটা ধনে, দুটো গোটা শুকনো লঙ্কা আর দুটো ছোটো এলাচ, আর দিলাম চারটে লবঙ্গ। এই সময় গ্যাসের আঁচ একদম কমিয়ে দিতে হবে। দিয়ে দু তিন সেকেন্ড এইভাবে নাড়াচাড়া করব। এবারে দিয়ে দিচ্ছি কিছুটা নুন। নুনটা দিয়ে আবারও দু তিন সেকেন্ড এইভাবে নাড়াচাড়া করতে হবে। তবে মশলাটা খুব বেশি ভাজা হবে না, একটু মচমচে হলেই নাবিয়ে নিতে হবে। আর নাবিয়ে নেওয়ার পর মশলা ঠান্ডা করে একটু গুঁড়ো করে নিতে হবে। মিহি গুঁড়ো করলে হবে না, একটু দানা দানা গুঁড়ো করতে হবে।
কড়া চাপিয়ে দিয়েছি আর কড়ায় দিয়ে দিলাম পঁচাত্তর গ্রামের মতন সাদা তেল। এবারে দিয়ে দিলাম দুটো গোটা দারচিনি আর দুটো তেজপাতা। দিয়ে চিকেনগুলোকে এইভাবে দিয়ে দিতে হবে। দেওয়ার পর যে ম্যারিনেশানটা সেটাও দিয়ে দিতে হবে। এখন অনবরত দু তিন সেকেন্ড এইভাবে নাড়াচাড়া করতে হবে আর গ্যাসের আঁচ এই সময় একটু বাড়িয়ে দিয়ে এইভাবে নাড়াচাড়া করতে হবে। দেখো চিকেন থেকে অনেকটা জল যখন বেরিয়ে আসবে তখনই স্বাদ মতন নুন দিয়ে দিতে হবে। স্বাদ মতো নুন দিয়ে দিলাম, দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এখন চাপা দিয়ে আর গ্যাসের আঁচ কমিয়ে দিয়ে বারো মিনিট রান্না করে নিয়েছি। দশ বারো মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দিলাম খুব সামান্য হলুদ, যাতে একটা সুন্দর ইয়েলো কালার আসে, তার জন্য হলুদটা দিয়ে আবারও মিশিয়ে নিয়েছি। নিয়ে আবার দশ থেকে বারো মিনিট চাপা দিয়ে রান্না করব। আর এই সময় গ্যাসের আঁচ একদম কমিয়ে রাখতে হবে। আবারও বারো মিনিট রান্না করে নিয়েছি। মোট চব্বিশ মিনিট রান্না করেছি। দেখো চিকেন কিন্তু সুসিদ্ধও হয়ে গেছে আর রান্নাটাও প্রায় হয়ে এসছে। কয়েকটা লেবু পাতা দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। আগে থেকে এক চামচ কর্নফ্লাওয়ার জলে গুলে রেখেছিলাম, এই কর্নফ্লাওয়ারটা দিয়ে দেবো। তাতে চিকেনে যে জল জল ভাব আছে সেইটাও ঠিক হয়ে যাবে, চিকেনের ঝোলটা অনেকটা গাঢ় হয়ে যাবে। কর্নফ্লাওয়ারটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। নিয়ে স্বাদ মতন চিনি দিয়ে দিলাম। যেহেতু টক দই দিয়েছি তার জন্য একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগবে। আর যে মশলাটা ভেজে গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলা দিয়ে দিলাম দু টেবিল চামচ। মশলাটা দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো একটা পাতি লেবুর যে ওপরের সবুজ অংশটা সেটা গ্রেট করে দেবো। তবে লক্ষ্য রাখতে হবে সাদা অংশটা যেন মাংসর মধ্যে পড়ে না যায়, তাহলে কিন্তু মাংসটা খেতে তেতো হয়ে যাবে। আর দিয়ে দিলাম এক টুকরো পাতিলেবুর রস। সব শেষে দিয়ে দেবো কিছুটা ধনে পাতা কুচি। এখন সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর চাপা দিয়ে স্ট্যান্ডিং টাইমে পাঁচ মিনিট রাখবো।
আশা করছি আজকের এই সহজ চিকেন রেসিপি তোমাদের ভালো লাগলো। ভালো লাগলে তোমরাও বাড়িতে ঠিক এইভাবে একবার তৈরি করো, আর বাড়িতে তৈরি করলে অবশ্যই কমেন্টে জানিও রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করো, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকার অনুরোধ রইল। ভিডিও ভালো লাগলে একটা লাইক করো, বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের সঙ্গে যতটা সম্ভব শেয়ার করো। ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে এরকমই নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।